সন্দেশখালীর মানুষের জন্য খুব বড় দিন। সেখানকার মানুষ এতদিন ধরে যে আধারে ছিল সেই আধার কাটিয়ে এবার আস্তে আস্তে তারা আলোয় আসছে। কিভাবে, কেন আজকে বড় দিন, কেন সেখানে সেলিব্রেশন, জানাবো আগামী আধ ঘন্টায়।
অবশ্যই আজকে সন্দেশখালীর মানুষের জন্য বড় দিন, তার কারণ ধাপে ধাপে নতি স্বীকার করতে বাধ্য হচ্ছে এই রাজ্যের পুলিশ, এই রাজ্যের প্রশাসন, এই রাজ্যের সর্বোচ্চ প্রশাসকও। তার কারণ যখন বারবার এই রাজ্যের প্রশাসন বা পুলিশ অস্বীকার করছিল গণধর্ষণের অভিযোগের অস্তিত্বই, যখন তারা বারবার বলছিল কোনো অস্তিত্বই নেই, এরকম কোনো অভিযোগ তারা খুঁজেই পাননি, যখন প্রশাসনের তরফ থেকে এটা বলার চেষ্টা হচ্ছিল যে বানানো গল্প ছড়ানো হচ্ছে, সেই প্রশাসন, সেই পুলিশ এবার গণধর্ষণের ধারা যোগ করতে বাধ্য হলো। মানুষের কণ্ঠস্বরের চাপে নতি স্বীকার করতে বাধ্য হলো এই রাজ্যের পুলিশ। এই নিয়ে বিশদে আজকে বাংলার প্রাইম টাইমে দেখাবো আমি ঈশান দেব এবং সঙ্গে থাকছে বিশাখা।
ঈশানের কথা আমরা শুনলাম এবং সেই সূত্র ধরেই একটা কথা বলি যে আজকে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি, আজকে আর কোনো ভয় নেই। ভয় নেই মানে কিন্তু এমন নয় যে সমস্ত কিছু শান্তি ফিরে এসেছে সন্দেশখালীতে। আজকে সন্দেশখালীর মা বোনেরা বলছে দেওয়ালে তো পিঠ অনেকদিন আগেই ঠেকে গিয়েছে, এতদিন পর্যন্ত ঘোমটার আড়ালে নিজেদের রাখতাম, ভাবতাম কোথাও গিয়ে নিরাপত্তা বিঘ্নিত হবে, আরো আরো হয়তো দেওয়ালে পিঠ ঠেকে যাবে, কিন্তু আজকে তারা ক্যামেরার সামনে তারা ঘোমটা তুলে বলছেন দেখুন আমাদের পরিচয়, আমরা অন্য কোনো জায়গার বহিরাগত নই, আমরা শুধু এদেশের এই সন্দেশখালীর বাসিন্দা, আমরা এই মা বোনেরা যারা দিনের পর দিন অকথ্য অত্যাচার সহ্য করেছি, কিন্তু আর নয়, এবার নিজেদের পরিচয় নিজেরা দেব, নিজেদের পরিচয়পত্র আছে। যে মুখ্যমন্ত্রী তাদেরকে প্রশ্ন করেছেন তারা বহিরাগত কিনা, তাকে একেবারে সসম্মানে তারা বলছেন সমস্ত পরিচয়পত্র আছে, আপনি আসুন, প্রয়োজনে আমরা আমাদের আধার কার্ড থেকে, ভোটার কার্ড থেকে, রেশন কার্ড থেকে সমস্ত পরিচয়পত্র দেব, শুধু আপনি আসুন। আর এই জায়গা থেকে যখন সন্দেশখালীর মানুষ ভয় থেকে তারা অকুত ভয় হয়ে যাচ্ছে, তাদের আর মনে কোনো ভয় নেই, তারা বলছে আমরা সমস্ত কিছু খুলে বলতে চাই, কি হয়েছে এতদিন ধরে, কিসের কিসের শিকার হয়েছি আমরা, সমস্ত কিছু রাজ্যের প্রশাসনিক প্রধানকে বলতে চাই। এবার আমরা দেখতে পাচ্ছি সন্দেশখালীর মানুষের মনে আর কোনো ভয় নেই, এবার সমস্ত ভয় শাসকের, সমস্ত ভয় রাজ্য প্রশাসনের। কিভাবে সেটা দেখছি, কি বিষয়ের মধ্যে দিয়ে তা প্রমাণিত হচ্ছে, আমরা গত শনিবার দেখলাম উত্তম সর্দার, তাকে চাপের মুখে পড়ে গ্রেফতার করা হলো। আর এই শনিবার মাঝখানে 7টা দিন বয়ে গেল, আন্দোলন চললো, 144 ধারা জারি করা হলো, সবকিছু হলো, কিন্তু তারা আন্দোলনটা চালিয়ে গিয়েছেন এবং চাপটা, যে চাপটা প্রথম দিন থেকে ছিল তা আজও রয়েছে। এবং প্রশাসন এবার সেই শিবু হাজরাকেও গ্রেফতার করলো। শুধু তাই নয়, উত্তম শিবুদের বিরুদ্ধে গণধর্ষণের অভিযোগ পর্যন্ত দেওয়া হয়েছে, সেই ধারায় মামলা রুজু হয়েছে।
সেই জায়গা থেকে এবার প্রশাসন আরো একটা কাজ করছে, শাসক দল আরো একটা কাজ করছে। এতদিন ধরে তারা যে ধার নিয়েছিল, সেই sheikh shahjahan, শিবু, উত্তমদের ধার শোধের কাজটাও করছে কে? তৃণমূল কংগ্রেস। তাহলে ঈশান, আজকের দিনে দাঁড়িয়ে এটা কি বলা যায় শিবু হাজরাকে গ্রেফতার করা প্রশাসনের ঠক ঠক করে কাঁপার ছবিটারই অন্য রূপ?
দেখো বিশাখা, এটা প্রশাসন যে চাপের মুখে নতি স্বীকার করছে, প্রশাসন যে মানুষের কণ্ঠস্বরকে ভয় পেতে শুরু করেছে সেটা স্পষ্ট যেমন বোঝা যাচ্ছে, তার পাশাপাশি আরো একটা জিনিস বোঝা যাচ্ছে বিশাখা, আরো একটা জিনিস বোঝা যাচ্ছে যে সন্দেশখালির ভয় ভাঙছে। ভয় ভেঙে সন্দেশখালি আগেই বেরিয়ে এসেছিল। ভয় ভেঙে সন্দেশখালি এই শেখ শাহজাহানের সাগরেদদের লাঠি সোটা নিয়ে রাস্তায় নেমে তাড়িয়ে দিয়েছিল। ভয় ভেঙে সন্দেশখালি প্রতিবাদের আগুন জ্বালিয়ে দিয়েছিল গোটা এলাকায়। এবং ভয় ভেঙেছে বলেই আজকে সন্দেশখালি ঘোমটা সরিয়ে কথা বলতে পারছে। মুখ ঢেকে অনেকে কথা বলছিলেন, তার সুযোগ নিয়ে এই রাজ্যের পুলিশ প্রশাসনের কর্তারা বলছিলেন যে মুখ ঢেকে যারা কথা বলছেন তারা বহিরাগত, তারা আদৌ সন্দেশখালির কেউ কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কিন্তু সন্দেহের অবসান এবার ভয় ভেঙে আসা মহিলারাই দেখিয়ে দিলেন। ভয়টা কিভাবে ধাপে ধাপে ভাঙলো আর প্রশাসন কিভাবে ধাপে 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 পিছু হটতে শুরু করলো, কয়েকটা ছবি দিয়ে একটু বুঝিয়ে দেবো। প্রথম ছবি আমি পিসিআরকে বলবো দেখাতে। আজকের প্রথম ছবিটা দেখুন, যাদের সঙ্গে এই ছবিটা দেখুন একটু, যাদের সঙ্গে এই ছবিতে আমাদের প্রতিনিধি বিশাখা কথা বলছে, তাদের সবাইকে দেখা যাচ্ছে তারা মুখ ঢেকে রেখেছেন। কেউ ঘোমটা দিয়ে, কেউ গামছা দিয়ে আড়াল করেছেন, কেউ মুখ মাস্ক পরে রয়েছেন, এইভাবে মুখটা ঢেকে রেখেছেন। তার কারণ তাদের ভয় লাগছিল, তাদের ভয় লাগছিল যে তাদের মুখ যদি এই শাসক দলের শিবু হাজরার বা উত্তম সর্দারের বা শাহজাহান শেখের লোকজন দেখে নেয়, যদি চিনে নেয়, তাহলে তাদেরকে এরপরে আরো বেশি হেনস্থার মুখে ঠেলে দেওয়া হতে পারে। কিন্তু এই ছবির পরে দ্বিতীয় ছবিটা দেখুন, পিসিআরকে বলবো, অনির্বাণকে বলবো দ্বিতীয় ছবিটা দেখাতে। এই ছবিটা দেখুন, সন্দেশখালির মহিলারা ভয় ভেঙে ক্যামেরার সামনে চলে এলেন। এবার আর মুখ ঢেকে নয়, কোনো ঘোমটার আড়াল নয়, কোনো পর্দার আড়াল নয়, কোনো গামছা দিয়ে মুখ ঢাকা নয়, সরাসরি প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে তারা মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করছেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রীও বহিরাগত তত্ত্ব এনেছেন, তিনিও বলেছেন বহিরাগতদের দিয়ে ওখানে গোলমাল পাকানো হচ্ছে। এই মহিলারা মুখের থেকে পর্দা সরিয়ে ক্যামেরার সামনে এলেন, যে অভিযোগগুলো এর আগে পর্দার আড়াল থেকে করছিলেন সেগুলো প্রকাশ্যে করলেন এবং করে বললেন আমরা বহিরাগত নই, আমরা সন্দেশখালীর। এবং যদি মুখ্যমন্ত্রী প্রমাণ চান যে আমরা সন্দেশখালীর কিনা, পরিচয়পত্র রয়েছে, এসে দেখে যেতে পারেন। ভয় ভেঙে যাওয়ার নমুনা সন্দেশখালী প্রতিটা পদে দেখিয়ে দিচ্ছে, প্রতিটা ধাপে ধাপে দেখিয়ে দিচ্ছে। আর তখনই একে একে ধাপে ধাপে পিছু হটতে হচ্ছে, নতি স্বীকার করতে হচ্ছে পুলিশকে, প্রশাসনকে, যে শিবু হাজরা, যে উত্তম সর্দারদের বিরুদ্ধে কোনো অভিযোগই নাকি খুঁজে পাওয়া যাচ্ছিল না, সন্দেশখালীতে গণধর্ষণের অভিযোগই নাকি ছিল না, যৌন নির্যাতনের অভিযোগ নাকি বানানো ছিল, সেই সন্দেশখালীতে পুলিশের কি এখন 180 ডিগ্রি অবস্থান ঘুরে গেল নাকি? সেখানে পুলিশ এখন কি বলছে? এখন গণধর্ষণের ধারা যোগ করছে ওই মামলায়। আরো একটা ছবি দেখব। সন্দেশখালীতে এবার শিশু সুরক্ষা কমিশনকে পাঠানো হলো। রাজ্যের শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিরা, শিশু অধিকার রক্ষা কমিশনের প্রতিনিধিরা সন্দেশখালী যেতে পারছিলেন না। জাতীয় শিশু অধিকার রক্ষা কমিশন তারা সন্দেশখালী নিয়ে স্বতঃপ্রণোদিত নোটিশ পাঠিয়ে দিলেন। তারা রাজ্যের প্রশাসনিক কর্তাদের কাছ থেকে রিপোর্ট চেয়ে পাঠালেন যে মায়ের কোল থেকে শিশুকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে, এরকম অভিযোগ পাওয়া যাচ্ছে, অবিলম্বে রিপোর্ট দিন। উত্তর 24 পরগনার জেলা শাসকের কাছে রিপোর্ট চাওয়া হলো। রাজ্যের শিশু অধিকার রক্ষা কমিশনের সদস্যরা বোধহয় সেসব ঘটনা দেখতেও পাচ্ছিলেন না, জানতেও পারছিলেন না। এবার সন্দেশখালীর মাটিতে তাদেরও পা রাখতে হলো। কার্যত এই রাজ্যের শিশু অধিকার রক্ষা কমিশনও কি স্বীকার করে নিল না যে শিশুদের সঙ্গে এই ধরনের অনাচার, অনাকাঙ্ক্ষিত আচরণ, দুর্ব্যবহার বা শিশুদের আক্রান্ত হওয়ার অভিযোগও সন্দেশখালী থেকে উঠে এসেছে? অর্থাৎ এই অভিযোগটাও কার্যত মানতে হচ্ছে এবার।